এক কাপ সুজি আর আলু দিয়ে বিকেলের জন্য ঝটপট মুচমুচে মজাদার আর মুখরোচক এই নাস্তাটি বানিয়ে দেখুন। চুলা থেকে নামাতে দেরি হবে কিন্তু খেতে দেরি হবে না। Hello everyone, welcome to Madhab cooking world. আজকের এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন রেসিপিটি তাহলে শুরু করি। প্রথমেই সুজি আর আলুর এই নাস্তাটি তৈরির জন্য এখানে মেজারমেন্ট কাপে 1 কাপ পরিমাণে সুজি নিয়েছি। এবার এই সুজিটার সাথে হাফ চামচ বেকিং পাউডার অ্যাড করে দিচ্ছি। এতে করে সুজিটা খুব দ্রুত নরম হয়ে যাবে আর খুব সুন্দর করে ভাজার সময় ফুলে উঠবে। এবার এর সাথে ঠিক একই পরিমাপ করে 1 কাপ জল অ্যাড করে দিচ্ছি আর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশানো হয়ে গেলে 15 থেকে 20 মিনিটের মতো রেস্টে একটা সাইডে রেখে দিচ্ছি। এইদিকে আলুটাকে গ্রেট করে নিয়েছি। সুজিটা ভিজতে ভিজতে এইদিকে আলুটাও গ্রেট করা হয়ে গেছে। 4টা মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে ভালো করে গ্রেট করে নেওয়ার পর দুইবারের মতো জল পাল্টে ধুয়ে নিয়েছি। এতে করে কালচে ভাবটা চলে যাবে। আলুটা যখন ভালো করে ধোয়া হয়ে যাবে তখন জলটা চিপে চিপে ফেলে দিতে হবে, আলুর মধ্যে যেন কোনো রকম জলভাব না থাকে। এরপর এদিকে আমার সুজিটাও কিন্তু খুব ভালোভাবে ভেজানো হয়ে গেছে। এবার সুজিটা এর সাথে অ্যাড করে দিচ্ছি। এবার বাকি উপকরণগুলো এর সাথে অ্যাড করে দিচ্ছি। 1 চামচ স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করছি। লবণটা কিন্তু অবশ্যই স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। হাফ চামচ গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি। আর এখানে ম্যাগি নুডলসের সাথে যেই মশলাটা থাকে সেখানে 2 প্যাকেট এখানে ব্যবহার করেছি। 1 চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, এতে করে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। হাফ চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো না থাকলে একটু হালকা করে বেটেও দিয়ে দিতে পারেন। তারপর এখানে 1 চামচ চিনি ব্যবহার করছি। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা অনেক বেশি ভালো আসবে। হাফ চামচ হলুদের গুঁড়ো ব্যবহার করেছি আর হাফ চামচ লাল মরিচের গুঁড়ো ব্যবহার করেছি। ঝালটা কিন্তু আপনারা আরেকটু বাড়িয়েও ব্যবহার করতে পারবেন। আর এবার আমি এখানে হাফ কাপ প্রথমে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। চালের গুঁড়োর পরিবর্তে আপনারা চাইলে কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করতে পারবেন, তবে হাতের কাছে যদি চালের গুঁড়ো থাকে সেটা দিয়েই করতে হবে। 0.75 কাপ পরিমাণ এখানে চালের গুঁড়ো মোট ব্যবহার করেছি। তবে মাখানোর সময়ই বুঝে নেবেন যে চালের গুঁড়োটা যদি আরেকটু লাগে তবে অ্যাড করে দিতে হবে। আর এরকম মাখা মাখা হবে, খুব বেশি যেন পাতলা না হয়। তো এবার আমি এই ব্যাটারটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। প্রায় 10 মিনিটের মতো রেস্টে রাখার পর এখন ভেজে নিচ্ছি। এতে করে ব্যাটারটা একদম পারফেক্ট একটা ডোতে পরিণত হবে। এবার তেলে ভেজে নেওয়ার জন্য কিছুটা পরিমাণ এখানে তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। যখন এই ব্যাটারগুলো দিব তখন চুলা আঁচটা একটু লোতে রাখতে হবে, না হলে কিন্তু দেওয়ার সাথে সাথেই পুড়ে যাবে।
একটু চ্যাপটা চ্যাপটা করে কাবাবের ডিজাইন করে সবগুলো দিয়ে দিচ্ছি। তবে আপনারা যে কোনো ডিজাইনেই ইচ্ছে ওইভাবেই কিন্তু করে নিতে পারবেন। দুই রকম পদ্ধতিতে সুজি আর আলুর এই নাস্তাগুলো তৈরি করেছি, যেটা আপনাদের সহজ মনে হবে সেইভাবেই আপনারা ফলো করবেন। প্রথমেই এগুলোকে লাল লাল করে দুটো সাইড খুব ভালো করে ভেজে তুলে নিচ্ছি। একটু ক্রিস্পি করে ভেজে তুলে নিলে খেতেও কিন্তু ভালো লাগবে। এবার সুজি আর আলুর এই নাস্তাগুলোকে আঙুলের ডগায় করে এভাবে এলোমেলো করে ছড়িয়ে দিচ্ছি। আর এইভাবে নাস্তাগুলো ভাজার ফলে খেতেও কিন্তু বেশ মুচমুচে আর সহজেই কিন্তু একটা একটা করে মুখে দিলেই চলে যাবে। যে ট্রিক্সটাই আপনাদের সহজ লাগবে সেটাই আপনারা ফলো করতে পারেন। যখনই মুচমুচে কিছু খেতে ইচ্ছে করবে তখনই এই নাস্তাগুলো বানিয়ে নিতে পারেন। সুজি আর আলু দিয়ে যে এত সহজভাবে আর এত মজাদার একটা নাস্তা তৈরি করা যায় সেটা কিন্তু অনেকেই জানে না। যাই হোক, রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, একটা শেয়ার তো অবশ্যই করা যাবে, রেসিপিটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, টাটা।
শক্ত শক্ত।